বন্ধুরা, আজকের এই ব্রহ্মাণ্ডীয় বার্তা শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি হতে পারে আপনার আত্মার গভীরতম কোণ থেকে উঠে আসা এক অমূল্য রত্ন। এই মুহূর্তে আপনি হয়তো কোনো জটিলতা, যন্ত্রণা বা ক্লান্তির মধ্যে আছেন, কিন্তু জেনে রাখুন, এই বার্তার প্রতিটি শব্দে লুকিয়ে আছে এক নতুন আশার আলো। অন্ধকার কখনোই চিরস্থায়ী নয়, কারণ অন্ধকারের পরেই আসে নতুন ভোর। আর আজ আপনার জন্য সেই ভোর এসে গেছে। প্রিয় দর্শক, একবার ভাবুন, এই বিরাট ব্রহ্মাণ্ডে কোটি কোটি মানুষ রয়েছে, কিন্তু তাদের মধ্যে থেকে শুধুমাত্র আপনাকেই বেছে নেওয়া হয়েছে। কেন? কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে কি আপনার জন্য? এই বিশ্ব সংসার কি আপনাকে কিছু বলতে চাইছে? আজকের এই বার্তা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রস্তুত হন সত্যের মুখোমুখি হতে। হ্যাঁ, এটা শুধুমাত্র ভাগ্যের খেলা নয়, বরং একটি গভীর পরিকল্পনা, যা বুঝে নেওয়া ততটাই গুরুত্বপূর্ণ যতটা তা গ্রহণ করা। আপনি যে যন্ত্রণা পার করেছেন, সেই অস্থির রাতগুলো, চোখের অশ্রুর প্রতিটি বিন্দু, সবকিছুই আপনার প্রস্তুতির অংশ ছিল। মহাবিশ্ব আপনাকে এই কারণেই বেছে নিয়েছে, কারণ আপনার ভেতরে এমন এক অনন্য আলো রয়েছে যা পৃথিবীর অন্ধকারকেও আলোকিত করতে পারে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার জন্য এসেছে। যেমন পাথর থেকে হিরে তৈরি করা হয়, তেমনি কঠিন সময়ের মধ্য দিয়ে আপনার প্রকৃত সত্তা প্রকাশিত হয়েছে। আজ আপনি অনুভব করবেন যে আপনার প্রতিটি যন্ত্রণা, প্রতিটি সংগ্রাম আপনাকে সেই স্থানে পৌঁছে দিয়েছে যেখানে মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে। আপনার জীবনের সেই গল্পগুলোকে স্মরণ করুন যখন আপনাকে মনে হয়েছিল যে সবকিছু ভেঙে পড়বে। সেই মুহূর্ত যখন হৃদয়ে এত গভীর কষ্ট ছিল যে শব্দ থেমে গিয়েছিল, কিন্তু সেই কষ্টই আপনাকে সেই শক্তি দিয়েছে যা আপনাকে এগিয়ে যেতে শিখিয়েছে। আপনার প্রতিটি ভাঙ্গনের পর আবার উঠে দাঁড়ানোর শক্তির মধ্যে ব্রহ্মাণ্ডের অসীম কোণা লুকিয়েছিল। আপনি হয়তো আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই উজ্জ্বল হিরেটিকে চিনতে পারেননি, কিন্তু প্রতিবার আপনার ভাগ্য নিঃশব্দে আপনার ভেতরেও সেই আলোর উজ্জ্বলতা বাড়িয়েছে। যেই মুহূর্তে আপনি হাল ছেড়ে দিয়েছিলেন, আর সেটাই ছিল আসলে আপনার সবচেয়ে বড় সফলতার প্রথম ধাপ। প্রতিবার যখন আপনি পড়ে গিয়েছেন, তখন মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিয়েছে যে এখন থামা যাবে না, এখন চলতে হবে, কারণ আপনার লক্ষ্য এখন কাছে চলে এসেছে। আপনার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি কষ্ট এমন এক বাক্যের ইঙ্গিত দেয় যা আপনাকে জানায় যে এখন আপনার জন্য কিছু বিসমজকর ঘটতে চলেছে। হয়তো আপনি অনেক ইঙ্গিত অজান্তে অনুভব করেছেন, সেই অদ্ভুত মিল, সেই সংখ্যা, হঠাৎ দেখা হওয়া মানুষদের কথা, এগুলো সবই ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আসা সংকেত যা বলে যে এখন পরিবর্তনের সময়। কখনো কখনো আমাদের মনে হয় যে এসব কেবল কাকতালীয় ঘটনা, কিন্তু বাস্তবে এগুলো ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। প্রতিটি সংকেত, প্রতিটি ছোট ঘটনা প্রমাণ করে যে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। সময়ের সাথে সাথে আপনি নিজের মধ্যে এক নতুন শক্তির অনুভব করতে শুরু করবেন, এমন এক শক্তি যা সমস্ত অন্ধকারকে ছাপিয়ে আলো পূর্ণ করবে। এই সংকেতগুলো শুধুমাত্র এই কারণে আসে না যে আপনি অপেক্ষা করছেন, বরং এই কারণেও আসে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার স্বপ্নের পেছনে লুকিয়ে থাকা সত্য এখন প্রকাশিত হতে চলেছে। এই সত্য আপনাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে, যেখানে প্রতিটি ব্যথা, প্রতিটি অস্ত্র নিজের রঙে পরিবর্তিত হবে এবং সাফল্যের একটি নতুন গল্প লেখা হবে। আপনার জীবনে যত বাধাই আসুক না কেন, তারা আপনার জন্য একটি পাঠ রেখে যায়। সেই পাঠগুলোকে গ্রহণ করে আপনি নিজের মধ্যে সেই শক্তি পেয়েছেন যা সবার মধ্যে থাকে না। আপনি সেই আলোকে অনুভব করতে পারেন যা প্রতিটি কঠিন সময়ের পর আপনার ভিতর থেকে আরও গভীরভাবে উদ্ভাসিত হয়। আপনার আত্মায় সেই আগুন রয়েছে যা অন্ধকারকে চিরে আলোর পথ দেখায়। মহাবিশ্বের বার্তা আপনাকে এটাই বলে যে আপনার পরিচয়, আপনার শক্তি, আপনার আত্মার সেই অমূল্য রত্ন সবই আপনার ভিতরে লুকিয়ে রয়েছে। এই রত্নগুলোকে জাগ্রত করতে আপনি আপনার সংগ্রামগুলোকে গ্রহণ করেছেন। আজকের এই বার্তা আপনাকে জানাতে এসেছে যে এখন সময় এসে গেছে যখন আপনাকে নিজের আসল পরিচয়কে চিনে সেই শক্তিকে অনুভব করে এগিয়ে যেতে হবে। এখন আপনার সেই স্বপ্ন যা একসময় অসম্পূর্ণ মনে হতো, পুরোপুরি বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। এখন ভাবুন, সেই সকল একাকী রাত আর হতাশার দিনগুলো শেষ হতে চলেছে। সেই মুহূর্ত যখন আপনার জীবনে সেই আলো ছড়িয়ে পড়বে যার আশা আপনি বহুদূর থেকে করেছিলেন, সেই দিন এখন খুব কাছে, যখন আপনার প্রতিটি স্বপ্নের পিছনে লুকানো সংগ্রাম তাদের ফল প্রদান করবে এবং প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট আপনার সম্মানে পরিণত হবে। হে প্রিয়, তখন মহাবিশ্বে আপনার জন্য একটি নতুন অধ্যায় রচিত হবে, যেখানে প্রতিটি সমস্যার সমাধান আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই অসাধারণ শক্তিতে নিহিত থাকবে। এখন সময় এসেছে পুরনো ভুলগুলোকে ছেড়ে নতুন বিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার। সেই বিশ্বাস যে প্রতিটি অভিজ্ঞতা, যদি বেদনাদায়ক হোক না কেন, আপনাকে আপনার লক্ষ্যের আরও কাছে নিয়ে আসে। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত এখন আপনার জন্য একটি নতুন গল্পের পাতা খুলতে চলেছে। ভাবুন, এই বিশাল সৃষ্টিতে অসংখ্য সম্ভাবনা রয়েছে। প্রতিটি মুহূর্ত একটি নতুন সূচনা, প্রতিটি শ্বাস একটি নতুন সুযোগ। আপনার মধ্যে সেই সামর্থ্য রয়েছে যে আপনি সেই সম্ভাবনাগুলোকে বাস্তবায়িত করতে পারেন। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন বুঝে নিন যে সেই অসীম সম্ভাবনাগুলো আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা এখন এক নতুন দিশায় উড়ে যেতে প্রস্তুত। মহাবিশ্বের বার্তা এটাই যে আপনার ভাগ্য আপনার পরিশ্রম, আপনার আত্মার সেই অমূল্য অংশকে চিনতে পেরেছে এবং এখন সময় এসে গেছে যখন আপনি আপনার স্বপ্নগুলোকে বাঁচাতে পারবেন। এই বার্তা আপনাকে এটাও জানায় যে যা কিছু আপনি চেয়েছিলেন তা এখন আপনার কাছে চলে আসছে। এসেছে সেই সংকল্প যখন আপনি নিজের কাছে বলবেন, আমি প্রস্তুত, আমি প্রস্তুত সেই পথে চলার জন্য যেখানে আমার স্বপ্ন পূরণের নিশ্চয়তা রয়েছে। এখন আপনাকে আপনার ভিতরের সেই ভয়কে আলিঙ্গন করতে হবে, কারণ সেই ভয়ই আপনার জন্য একটি নতুন সূচনার বার্তা নিয়ে আসে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা এখন শুধুমাত্র আপনার দৃঢ়তার পরিচয়। এই মুহূর্তে যখন আপনি এই বার্তাটি শুনছেন, নিজেকে মনে করিয়ে দিন যে আপনার আত্মায় সেই শক্তি রয়েছে যা প্রতিটি কঠিনতাকে অতিক্রম করতে সক্ষম। আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি স্পন্দন, প্রতিটি আশা মহাবিশ্বে পৌঁছে গেছে এবং এখন তার ফলাফল আসতে চলেছে। প্রতিটি মুহূর্তে আপনার ভিতরে এক নতুন শক্তির প্রবাহ ঘটছে, একটি এমন শক্তি যা আপনার জীবনের প্রতিটি কোণাকে আলোকিত করবে। যখন আপনি এই বার্তাকে আপনার হৃদয়ে অনুভব করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গল্প কতটা অনন্য। আপনার সংগ্রামের গল্প, আপনার আশার গল্প এবং আপনার জয়ের গল্প সবকিছু একে অপরের সাথে জড়িত আছে। এবং যখন আপনি আপনার গল্পকে অন্যদের সাথে ভাগ করবেন, তখন আপনি শুধু নিজের ভেতরের শক্তিকে চিনবেন না, বরং তাদেরকেও অনুপ্রাণিত করবেন যারা এখনও অন্ধকারে সংগ্রাম করছেন। আপনার অভিজ্ঞতাগুলো, আপনার অনুভূতিগুলো, আপনার বিজয় ও পরাজয়ের মুহূর্তগুলো শেয়ার করুন, কারণ আপনার গল্পে এমন একটি আলো রয়েছে যা অন্যদের জীবনেও আলো ছড়াতে পারে। মনে রাখবেন, আপনার কণ্ঠ, আপনার গল্প, আপনার হাসি, এসবই মহাবিশ্বের সেই বার্তার অংশ যা আজ আপনার জন্য এসেছে। এখন যখন আপনি এই বার্তাটি শুনে ফেলেছেন, পরবর্তী পদক্ষেপ হলো সেই আশাকে গ্রহণ করা। প্রতিটি দিন একটি নতুন ভোর নিয়ে আসে, প্রতিটি রাতের পর একটি নতুন সকাল হয় এবং আপনার জীবনের সেই ভোর খুবই কাছাকাছি, যখন আপনার পরিশ্রমের প্রকৃত ফল আপনার সামনে আসবে। আজকের এই দিন, এই মুহূর্ত আপনাকে সেই নতুন আগামীকালের দিকে নিয়ে যাবে, যেখানে আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে, যেখানে আপনার প্রতিটি সংগ্রাম আপনার সাফল্যের গল্প হয়ে উঠবে। এই বার্তা শুধু আপনাকে জানাতে নয় যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, বরং এও জানাতে এসেছে যে আপনি সেই পরিবর্তনের অংশ। আপনি সেই ব্যক্তি যিনি তার ভয়কে জয় করে নিজের ভাগ্যকে নতুন করে লিখতে পারেন। প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাসের মধ্যে রয়েছে অসীম সম্ভাবনা, যা আপনি আপনার পরিশ্রম, বিশ্বাস এবং আপনার অন্তহীন ইচ্ছাশক্তি দিয়ে বাস্তবে রূপান্তরিত করতে পারেন। আজকের এই বার্তা একটি নতুন সূচনার আহ্বান, যখন আপনার সেই সব কিছু আসতে চলেছে যার স্বপ্ন আপনি বরাবর দেখেছেন। এখন সেই স্বপ্নকে বাঁচার সময় এসেছে। এখন আপনার জন্য সেই মুহূর্ত যার আপনি একসময় ভয় পেতেন, কিন্তু এখন সেই ভয় আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে চলেছে। সেই মুহূর্তকে আলিঙ্গন করুন, তাকে গ্রহণ করুন এবং এগিয়ে যান। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, কারণ আপনার কাহিনীতে সেই বিশেষত্ব রয়েছে, সেই আলো রয়েছে যা পৃথিবীতে পরিবর্তন আনতে পারে। আপনি সেই অমূল্য রত্নের মতো যাকে পাওয়ার সৌভাগ্য খুব কম মানুষেরই হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ইউনিভার্স দিয়ে দিতে পারে। প্রস্তুত হন সত্যের মুখোমুখি হতে। হ্যাঁ, এটা শুধুমাত্র ভাগ্যের খেলা নয়, বরং একটি গভীর পরিকল্পনা যা বুঝে নেওয়া ততটাই গুরুত্বপূর্ণ যতটা তা গ্রহণ করা। আপনি যে যন্ত্রণা পার করেছেন, সেই অস্থির রাতগুলো, চোখের অশ্রুর প্রতিটি বিন্দু, সবকিছুই আপনার প্রস্তুতির অংশ ছিল। মহাবিশ্ব আপনাকে এই কারণেই বেছে নিয়েছে, কারণ আপনার ভেতরে এমন এক অনন্য আলো রয়েছে যা পৃথিবীর অন্ধকারকেও আলোকিত করতে পারে।
প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার জন্য এসেছে। যেমন পাথর থেকে হিরে তৈরি করা হয়, তেমনি কঠিন সময়ের মধ্য দিয়ে আপনার প্রকৃত সত্তা প্রকাশিত হয়েছে। আজ আপনি অনুভব করবেন যে আপনার প্রতিটি যন্ত্রণা, প্রতিটি সংগ্রাম আপনাকে সেই স্থানে পৌঁছে দিয়েছে যেখানে মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে। আপনার জীবনের সেই গল্পগুলোকে স্মরণ করুন যখন আপনাকে মনে হয়েছিল যে সবকিছু ভেঙে পড়বে। সেই মুহূর্ত যখন হৃদয়ে এত গভীর কষ্ট ছিল যে শব্দ থেমে গিয়েছিল, কিন্তু সেই কষ্টই আপনাকে সেই শক্তি দিয়েছে যা আপনাকে এগিয়ে যেতে শিখিয়েছে। আপনার প্রতিটি ভাঙ্গনের পর আবার উঠে দাঁড়ানোর শক্তির মধ্যে ব্রহ্মাণ্ডের অসীম কোণা লুকিয়েছিল। আপনি হয়তো আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই উজ্জ্বল হিরেটিকে চিনতে পারেননি, কিন্তু প্রতিবার আপনার ভাগ্য নিঃশব্দে আপনার ভেতরেও সেই আলোর উজ্জ্বলতা বাড়িয়েছে। যেই মুহূর্তে আপনি হাল ছেড়ে দিয়েছিলেন, আর সেটাই ছিল আসলে আপনার সবচেয়ে বড় সফলতার প্রথম ধাপ। প্রতিবার যখন আপনি পড়ে গিয়েছেন, তখন মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিয়েছে যে এখন থামা যাবে না, এখন চলতে হবে, কারণ আপনার লক্ষ্য এখন কাছে চলে এসেছে। আপনার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি কষ্ট এমন এক বাক্যের ইঙ্গিত দেয় যা আপনাকে জানায় যে এখন আপনার জন্য কিছু বিসমজকর ঘটতে চলেছে। হয়তো আপনি অনেক ইঙ্গিত অজান্তে অনুভব করেছেন, সেই অদ্ভুত মিল, সেই সংখ্যা, হঠাৎ দেখা হওয়া মানুষদের কথা, এগুলো সবই ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আসা সংকেত যা বলে যে এখন পরিবর্তনের সময়। কখনো কখনো আমাদের মনে হয় যে এসব কেবল কাকতালীয় ঘটনা, কিন্তু বাস্তবে এগুলো ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। প্রতিটি সংকেত, প্রতিটি ছোট ঘটনা প্রমাণ করে যে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। সময়ের সাথে সাথে আপনি নিজের মধ্যে এক নতুন শক্তির অনুভব করতে শুরু করবেন, এমন এক শক্তি যা সমস্ত অন্ধকারকে ছাপিয়ে আলো পূর্ণ করবে। এই সংকেতগুলো শুধুমাত্র এই কারণে আসে না যে আপনি অপেক্ষা করছেন, বরং এই কারণেও আসে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার স্বপ্নের পেছনে লুকিয়ে থাকা সত্য এখন প্রকাশিত হতে চলেছে। এই সত্য আপনাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে, যেখানে প্রতিটি ব্যথা, প্রতিটি অস্ত্র নিজের রঙে পরিবর্তিত হবে এবং সাফল্যের একটি নতুন গল্প লেখা হবে। আপনার জীবনে যত বাধাই আসুক না কেন, তারা আপনার জন্য একটি পাঠ রেখে যায়। সেই পাঠগুলোকে গ্রহণ করে আপনি নিজের মধ্যে সেই শক্তি পেয়েছেন যা সবার মধ্যে থাকে না। আপনি সেই আলোকে অনুভব করতে পারেন যা প্রতিটি কঠিন সময়ের পর আপনার ভিতর থেকে আরও গভীরভাবে উদ্ভাসিত হয়। আপনার আত্মায় সেই আগুন রয়েছে যা অন্ধকারকে চিরে আলোর পথ দেখায়। মহাবিশ্বের বার্তা আপনাকে এটাই বলে যে আপনার পরিচয়, আপনার শক্তি, আপনার আত্মার সেই অমূল্য রত্ন সবই আপনার ভিতরে লুকিয়ে রয়েছে। এই রত্নগুলোকে জাগ্রত করতে আপনি আপনার সংগ্রামগুলোকে গ্রহণ করেছেন। আজকের এই বার্তা আপনাকে জানাতে এসেছে যে এখন সময় এসে গেছে যখন আপনাকে নিজের আসল পরিচয়কে চিনে সেই শক্তিকে অনুভব করে এগিয়ে যেতে হবে। এখন আপনার সেই স্বপ্ন যা একসময় অসম্পূর্ণ মনে হতো, পুরোপুরি বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। এখন ভাবুন, সেই সকল একাকী রাত আর হতাশার দিনগুলো শেষ হতে চলেছে। সেই মুহূর্ত যখন আপনার জীবনে সেই আলো ছড়িয়ে পড়বে যার আশা আপনি বহুদূর থেকে করেছিলেন, সেই দিন এখন খুব কাছে। যখন আপনার প্রতিটি স্বপ্নের পিছনে লুকানো সংগ্রাম তাদের ফল প্রদান করবে এবং প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট আপনার সম্মানে পরিণত হবে। হে প্রিয়, তখন মহাবিশ্বে আপনার জন্য একটি নতুন অধ্যায় রচিত হবে, যেখানে প্রতিটি সমস্যার সমাধান আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই অসাধারণ শক্তিতে নিহিত থাকবে। এখন সময় এসেছে পুরনো ভুলগুলোকে ছেড়ে নতুন বিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার। সেই বিশ্বাস যে প্রতিটি অভিজ্ঞতা, যদি বেদনাদায়ক হোক না কেন, আপনাকে আপনার লক্ষ্যের আরও কাছে নিয়ে আসে। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত এখন আপনার জন্য একটি নতুন গল্পের পাতা খুলতে চলেছে। ভাবুন, এই বিশাল সৃষ্টিতে অসংখ্য সম্ভাবনা রয়েছে। প্রতিটি মুহূর্ত একটি নতুন সূচনা, প্রতিটি শ্বাস একটি নতুন সুযোগ। আপনার মধ্যে সেই সামর্থ্য রয়েছে যে আপনি সেই সম্ভাবনাগুলোকে বাস্তবায়িত করতে পারেন। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন বুঝে নিন যে সেই অসীম সম্ভাবনাগুলো আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা এখন এক নতুন দিশায় উড়ে যেতে প্রস্তুত। মহাবিশ্বের বার্তা এটাই যে আপনার ভাগ্য আপনার পরিশ্রম, আপনার আত্মার সেই অমূল্য অংশকে চিনতে পেরেছে এবং এখন সময় এসে গেছে যখন আপনি আপনার স্বপ্নগুলোকে বাঁচাতে পারবেন। এই বার্তা আপনাকে এটাও জানায় যে যা কিছু আপনি চেয়েছিলেন তা এখন আপনার কাছে চলে আসছে। এসেছে সেই সংকল্প যখন আপনি নিজের কাছে বলবেন, আমি প্রস্তুত, আমি প্রস্তুত সেই পথে চলার জন্য যেখানে আমার স্বপ্ন পূরণের নিশ্চয়তা রয়েছে। এখন আপনাকে আপনার ভিতরের সেই ভয়কে আলিঙ্গন করতে হবে, কারণ সেই ভয়ই আপনার জন্য একটি নতুন সূচনার বার্তা নিয়ে আসে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা এখন শুধুমাত্র আপনার দৃঢ়তার পরিচয়। এই মুহূর্তে যখন আপনি এই বার্তাটি শুনছেন, নিজেকে মনে করিয়ে দিন যে আপনার আত্মায় সেই শক্তি রয়েছে যা প্রতিটি কঠিনতাকে অতিক্রম করতে সক্ষম। আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি স্পন্দন, প্রতিটি আশা মহাবিশ্বে পৌঁছে গেছে এবং এখন তার ফলাফল আসতে চলেছে। প্রতিটি মুহূর্তে আপনার ভিতরে এক নতুন শক্তির প্রবাহ ঘটছে, একটি এমন শক্তি যা আপনার জীবনের প্রতিটি কোণাকে আলোকিত করবে। যখন আপনি এই বার্তাকে আপনার হৃদয়ে অনুভব করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গল্প কতটা অনন্য। আপনার সংগ্রামের গল্প, আপনার আশার গল্প এবং আপনার জয়ের গল্প সবকিছু একে অপরের সাথে জড়িত আছে। এবং যখন আপনি আপনার গল্পকে অন্যদের সাথে ভাগ করবেন, তখন আপনি শুধু নিজের ভেতরের শক্তিকে চিনবেন না, বরং তাদেরকেও অনুপ্রাণিত করবেন যারা এখনও অন্ধকারে সংগ্রাম করছেন। আপনার অভিজ্ঞতাগুলো, আপনার অনুভূতিগুলো, আপনার বিজয় ও পরাজয়ের মুহূর্তগুলো শেয়ার করুন, কারণ আপনার গল্পে এমন একটি আলো রয়েছে যা অন্যদের জীবনেও আলো ছড়াতে পারে। মনে রাখবেন, আপনার কণ্ঠ, আপনার গল্প, আপনার হাসি, এসবই মহাবিশ্বের সেই বার্তার অংশ যা আজ আপনার জন্য এসেছে। এখন যখন আপনি এই বার্তাটি শুনে ফেলেছেন, পরবর্তী পদক্ষেপ হলো সেই আশাকে গ্রহণ করা। প্রতিটি দিন একটি নতুন ভোর নিয়ে আসে, প্রতিটি রাতের পর একটি নতুন সকাল হয় এবং আপনার জীবনের সেই ভোর খুবই কাছাকাছি, যখন আপনার পরিশ্রমের প্রকৃত ফল আপনার সামনে আসবে। আজকের এই দিন, এই মুহূর্ত আপনাকে সেই নতুন আগামীকালের দিকে নিয়ে যাবে, যেখানে আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে, যেখানে আপনার প্রতিটি সংগ্রাম আপনার সাফল্যের গল্প হয়ে উঠবে। এই বার্তা শুধু আপনাকে জানাতে নয় যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, বরং এও জানাতে এসেছে যে আপনি সেই পরিবর্তনের অংশ। আপনি সেই ব্যক্তি যিনি তার ভয়কে জয় করে নিজের ভাগ্যকে নতুন করে লিখতে পারেন। প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাসের মধ্যে রয়েছে অসীম সম্ভাবনা, যা আপনি আপনার পরিশ্রম, বিশ্বাস এবং আপনার অন্তহীন ইচ্ছাশক্তি দিয়ে বাস্তবে রূপান্তরিত করতে পারেন। আজকের এই বার্তা একটি নতুন সূচনার আহ্বান, যখন আপনার সেই সব কিছু আসতে চলেছে যার স্বপ্ন আপনি বরাবর দেখেছেন। এখন সেই স্বপ্নকে বাঁচার সময় এসেছে। এখন আপনার জন্য সেই মুহূর্ত যার আপনি একসময় ভয় পেতেন, কিন্তু এখন সেই ভয় আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে চলেছে। সেই মুহূর্তকে আলিঙ্গন করুন, তাকে গ্রহণ করুন এবং এগিয়ে যান। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, কারণ আপনার কাহিনীতে সেই বিশেষত্ব রয়েছে, সেই আলো রয়েছে যা পৃথিবীতে পরিবর্তন আনতে পারে। আপনি সেই অমূল্য রত্নের মতো, যাকে পাওয়ার সৌভাগ্য খুব কম মানুষেরই হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং